য়ালাইকুম ফ্রেন্ডস অ্যাট এ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজ ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানব আপনি ঢাকা বিমানবন্দর বা ঢাকা এয়ারপোর্ট থেকে কসবাজাতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর রেল স্টেশন থেকে কসবাজেতে স্নিগ্ধা এসি ববির যে নর্মাল সিট এর মূল্য পড়বে তিনশত চৌত্রিশ টাকা এবং এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত পঁচাত্তর টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর থেকে কসবাজেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কর্ণফুলী কর্ণফুলী ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল নয়টা বাইশ মিনিটে এবং এটি কসবাগিয়ে পৌঁছবে দুপুর একটা একত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে চট্রলা চট্টলার ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর দুইটা বারো মিনিটে এবং এটি কসবাগিয়ে পৌঁছবে বিকাল চারটা তেতাল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উপকূল উপকূল ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর তিনটা আটত্রিশ মিনিটে এবং এটি কসবাগিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত নয়টা আটচল্লিশ মিনিটে এবং এটি কসবাগিয়ে পৌঁছবে রাত বারোটা চোদ্দ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজেট শিক্ষার সঙ্গেই থাকবেন